হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমরা এখন চলে আসছি California-য়। আমরা এখানে অলমোস্ট 2.5 উইকসের মতো থাকবো। তো আমরা একটি Airbnb বুক করেছি, তো সেখানেই যাচ্ছি। এই তো আমরা চলে আসছি। এখানে গাড়ি পার্ক করে, এই যে লিভিং রুম,
না, মাথা ভিজায় রেখে একটু করবো, মানে মাস্ক বাইধে রেখে।
এখানে সুন্দর জানালা আছে। এই পেন্টিংটা আমার অনেক পছন্দ হয়েছে। তারপরে তো ডাইনিং অ্যান্ড কিচেন, কিচেনে এরা সব কিছু দিয়ে দিছে, coffee, sugar, sweet and low, everything.
হ্যাঁ, তাই দেখলাম।
এখানে স্পাইস আছে,
এরকমই থাকে, এরকমই থাকে, আমি সেদিন দেখছি, মানে অন্যদের।
place and bowl, some onion powder, garlic powder.
ওই রুমে রাখো।
কিচেনটা খুবই nice, I like it. And এটা বেডরুম, বেডরুমে টিভি, বিগ একটা বেড, সামনে একটু ব্যালকনি, বাথরুম। এখানে ওরা সব কিছু দিয়ে দিয়েছে। এখানে টাওয়েল, স্ট্যান্ডিং শাওয়ার, নাইস। এটা আরেকটা বেডরুম, গুড সাইজের একটা ক্লোজেট।
বিগ
এখানেও একটু বারান্দা,
Welcome this home was.
Another bathroom.
এটাতে বাথটাব দেয়া, টাওয়েলস, এনাফ স্পেস, নাইস। আমি আপনাদের সাথে শেয়ার করছি, যারা এরকম Airbnb নিতে চান তাদের একটু আইডিয়া হবে যে Airbnb-তে কি থাকে কি থাকে না। এখন আমি কাপড়গুলো গুছিয়ে ফেলবো। আমার হাজব্যান্ড হেল্প করতেছে আমাকে গোছাতে। ওকে, কিচেনে এরা কী কী দিয়েছে তাই দেখছিলাম। অ্যাকচুয়ালি সব কিছুই আছে, that's very good. অনেক ট্রে আছে, কাটার আছে, নাইস। তো আমার প্রয়োজনীয় সব জিনিসই আছে, আমি চাইলে এখানে কুক করতে পারবো। মেজারমেন্ট কাপ, এভরিথিং। আমি চেক করতেছিলাম যে ওভেন চলে কিনা, ডিশওয়াশার চলে কিনা, because এগুলা কুক করার পরে কুক যদি আমি করি তাহলে এগুলা খুবই ইম্পর্ট্যান্ট। মানে স্পুন, নাইফ, ফোর্ক সবই আছে। তারপর আমরা এখানে ডেল টাকোতে চলে আসলাম, একটু টাকো খাবো। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি এখানে, সো let's see কেমন হয়। আমি আপনাদেরকে পিকচার দিচ্ছি।
Red, black, orange. সেটাই নিতে হবে।
It looks good.
এই তোমার বাইরে।
তো আমি নিয়েছিলাম গ্রাউন্ড বিফ অ্যান্ড শ্রিম্পের, অ্যান্ড এটা অনেক মজা ছিল। এই তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখার জন্য অনেক thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।